কোথায় গেল লোকটা? এখনো বাড়ি আসার নাম নেই। হ্যাঁ, ও দিদি, দিদি, দিদি গো। কে রে? ও দিদি, কি ব্যাপার? দিদি, আমাকে দুটো কাঁচা লঙ্কা দাও না গো, ঘরে একটাও লঙ্কা নেই। এই দুটো পান্তা ভাত আছে, তোমার দেবর কি দিয়ে খাবে, তাই দুটো কাঁচা লঙ্কা। এই তোদের এত চাওয়া চাওয়া স্বভাব কেন রে? হ্যাঁ, একটু পরে আসি, এখন বললি লবণ মানে লঙ্কা, এরপরে লবণ চাইবি, এরপরে শুকনো লঙ্কা চাইবি, একটু হলুদ দাও না গো, একটু জিরে দাও না গো, এত চাওয়া চাওয়া কিসে তোদের? কেন কিনে আনতে পারিস না? দিদি, তুমি তো জানো তোমার দেবর সেরকম ভালো কাজকর্ম করতে পারে না, তাই তো আমাদের অভাব ছাড়ে না। দাও না দিদি দুটো কাঁচা লঙ্কা। না, আমি একটা লঙ্কা দিতে পারবো না। যা বাজারে লঙ্কা আছে সেখান থেকে কিনে নিয়ে আয়, যত সব। ছি ছি ছি, সামান্য দুটো লঙ্কার জন্য আজ আমাকে এত অপমান সহ্য করতে হলো। না না, চাই আমি আর কোনোদিন কারোর কাছে কিচ্ছু চাইতে আসবো না। ও গিন্নি, গিন্নি কোথায় গেলে? কি হলো? কিছু খাবার আছে? খুব খিদে পেয়েছে। কি খেতে দেবো? চাল এনেছো? রান্না করবো কি? হ্যাঁ, বলছিলাম পান্তা টান্তা কিছু নেই। পান্তা ভাত আছে, খাবে কি দিয়ে? নুন নেই, লঙ্কা নেই। হ্যাঁ, বড় বৌদির কাছ থেকে দুটো লঙ্কা একটু লবণ চেয়ে আনলে পারতিস। আমি আর পারবো না কারো কাছে চাইতে। কেন, তোমার মুরদ নেই? তুমি রোজগার করতে পারো না? গিন্নি রে, এই মাঠে ঘাটের কাজ আমার দ্বারা আর হয় না রে, তাই আমাকে কেউ কাজে নিতে চায় না। তাই ভাবছি এবার একটু ব্যবসার ব্যবস্থা করব, দেখি কিছু কাঁচামাল কিনে বাজারে বিক্রি করতে পারলে তাহলে হয়তো আমাদের সংসারটা ভালোভাবে চলবে। টাকা পাবে কোথায়? তুমি ব্যবসা করবে? হ্যাঁ, বাড়ি গাড়ি যা ছিল সবই তো তোমার দাদার নামে দাদা করে নিয়েছে। তোমার আছেটা কি যে তাই বেচে তুমি সংসার চালাবে বা ব্যবসা করবে? হ্যাঁ ঠিক আছে, আমার দাদার কাছ থেকেই না হয় কিছু টাকা ধার নিয়ে নেবো। হ্যাঁ, নিশ্চয়ই আমাকে ব্যবসা করার জন্য দেবে। আপাতত দুটো খেতে দে। বললাম তো ভাত আছে, পান্তা ভাত, কিন্তু লবণ লঙ্কা কিচ্ছু নেই। হ্যাঁ, কিচ্ছু নেই, ঠিক আছে, আমি তাহলে পরেই খাবো। যাই দাদার কাছে গিয়ে দেখি কিছু টাকা পাই কিনা। হ্যাঁ, তারপরে সেই থেকে কিছু বাজার করব আর কাঁচামাল কিনে বাজারে বিক্রি করব। ঠিক আছে গিন্নি, তুই ঘরে থাক, আমি যাচ্ছি। হ্যাঁ যাও, তোমার দাদা তোমার জন্য টাকা নিয়ে বসে আছে, দেবে তোমার মুখে নুলো জেলে। হ্যাঁ।
না না, আমার দাদা আমাকে খারাপ চোখে দেখে না, আমি গেলে নিশ্চয়ই দেবে। যাই, আমার দাদার কাছে যাই। হ্যাঁ, ব্যবসা বাণিজ্য ভালোই চলছে, ভালোই হয়েছে। বেশ, এইভাবে ব্যবসা চললে আর কি লাগে। দাদা, দাদা রে। কেন? আমি। কি ব্যাপার? দাদা বলছিলাম কি, আমি তো মাঠে ঘাটে সেরকম কাজ করতে পারি না, তাই ভাবছিলাম এই কিছু কাঁচামাল কিনে এনে বাজারে বিক্রি করলে কেমন হয়? হ্যাঁ, সে তো ভালোই হয়। ঠিক আছে, ব্যবসা কর, এতে আবার আমার কাছে জিজ্ঞাসা করে কি আছে? না, বলছিলাম কি, ব্যবসা করতে হলে তো কিছু টাকার দরকার। দাদা আমাকে হাজার খানিক টাকা দে না, আমি তারপরে আস্তে আস্তে তোকে শোধ করে দেবো। কি? ও, এত মিষ্টি মিষ্টি কথা, এর জন্য আমার কাছে টাকা নিতে এসেছিস? এর আগে কত টাকা দিয়েছি, কোনোদিন একটি পয়সাও পরিশোধ করিসনি, আজ আবার 1000 টাকা? আমি এক পয়সাও দিতে পারবো না। বেরো, বেরো আমার বাড়ি থেকে। দাদা, দাদা রে, তুই তোমার দাদা, আমি তুই না দিলে আমি কোথায় পাবো? দে না দাদা, মাত্র 1000। বললাম তো 1000 কেন, আমি এক টাকাও তোকে দিতে পারবো না। যা, বেরিয়ে যা, বেরিয়ে যা এখান থেকে। টাকা, টাকা যেন গাছের পাতা, যে চাইলো আর ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিলাম। যা, বেরিয়ে যা এখান থেকে। ঠিক আছে, যাচ্ছি দাদা, আমি চলেই যাচ্ছি। যত সব, যখনই ঠেকাই পড়বি তখনই এসে দাদা আমাকে এত টাকা দে, অত টাকা দে। না, আমি আর কোনোদিন একটা পয়সাও দিতে পারবো না, একটা পয়সাও না। আমার বউর কাছে আর মুখ দেখাতে পারবো না। বড় মুখ করে গিয়েছিলাম দাদার কাছে টাকা চাইতে, অপমান করে তাড়িয়ে দিল। কি মুখ নিয়ে যাব বউয়ের কাছে? না, আমি আর বাঁচতে চাই না। এই জঙ্গলের মধ্যে আমি আত্মহত্যা করব, তাহলে কেউ জানতে পারবে না যে আমি কোথায় এসে মরেছি। যাই, এই জঙ্গলের মধ্যে এগিয়ে যাই, আমি আর বাঁচতে চাই। কেন তুই আমার সাধনা ভঙ্গ করে দিলিস? আমি তোকে অভিশাপ দেবো। দাও, দাও, এমন অভিশাপ দাও আমি যেন একবার জলে পুড়ে ছাই হয়ে যাই, কেউ যেন আমায় খুঁজে না পায়। আমি তো মরতেই চাই, তুমি যদি আমাকে অভিশাপ দিয়ে মেরে ফেলতে পারো সেটাই আমার ভালো হবে। দাও, তাড়াতাড়ি অভিশাপ দাও। ভোলে এ বেটে, তোর মনে মনে হচ্ছে অনেক দুঃখ, কি হয়েছে? আমি ভালো কাজ করতে পারি না, তাই কেউ আমাকে দেখতে পারে না। সাধু বাবা গো, আমি আর বাঁচতে চাই না গো, ও সাধু বাবা গো। বোম বলে শোন, আর বলতে হবে না, আমি বুঝতে পেরেছি তোর মনের কষ্ট। আমি তোকে একটা ছাগল দিচ্ছি, এই ছাগলের কাছে তুই যখন যা চাইবি তখন তাই পাবি। ভোম হলে। হ্যাঁ সাধু বাবা, আমি নিজেই খেতে পাই না, এই ছাগলটাকে আবার কি খাওয়াবো সাধু বাবা? এটা যেমন তেমন ছাগল নয়, এটা জাদুর ছাগল। তুই এর কাছে যত টাকা চাইবি তোকে তত টাকাই দেবে। যা, এটা নিয়ে যা, আমি এখন আসি। বম হলে। হ্যাঁ, ছাগলের কাছে টাকা চাইলে টাকা পাওয়া যায়? মিথ্যা কথা বললো না তো? ঠিক আছে, একবার চেয়ে দেখি। ছাগল ভাই, ছাগল ভাই, আমাকে 10টা টাকা দাও তো। বাহ, এই তো একটা 10 টাকার নোট। তাহলে তো 100 টাকা 500 টাকা যা চাইবো তাই দেবে, তাহলে তার কোনো চিন্তা নেই। যাই, এটাকে নিয়ে আমার গিন্নির কাছে যাই, যাই। চলো চল বাবা ছাগল, আমার সোনা ছাগল, আমার লক্ষ্মী ছাগল, চলো বাবা, চল বাড়ি চল, বাড়ি চল। তাই তো, কোথায় গেল? ওর দাদার কাছে গিয়েছিল টাকার জন্য, কিন্তু এখন আসছে না কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। গিন্নি, গিন্নি, এই দেখ আমি কিনেছি। কি ছাগল? তুমি আবার কার ছাগল চুরি করে এনেছো? চুরি করে মানে? আমি কি ছাগল চোর? তাহলে ছাগল তুমি পেলে কোথায়? তোমার কাছে তো ছাগল কেনার মতন টাকা ছিল না। শোন গিন্নি, আমি ছাগল কিনে আনিনি, আমাকে এক সাধু বাবা ছাগলটা দিয়েছে। ছাগল দিয়েছে? তো ছাগল দিয়ে কি করবে? নিজেরাই খেতে পাই না, আবার একটা ছাগল এনেছে। শোন গিন্নি, এই ছাগলে খাবার জন্য তোকে চিন্তা করতে হবে না, এমনকি তোর খাবার জন্য কোনো চিন্তা নেই। এই ছাগলের কাছে যা চাইবো আমরা তাই পাবো। তাই নাকি? হ্যাঁ, দেখবি, দেখাও তো দেখি। ছাগল ভাই, আমাকে 50টা টাকা দাও তো।
উমা, তাই তো, সত্যি সত্যি 50 টাকা নোট দিয়েছে। হ্যাঁ,
তাহলে বলছিটা কি, 100, 200, 500 যা চাইবি তাই পাবি।
হ্যাঁ, তাই নাকি?
ছাগলটাকে যত্ন করে রাখতে হবে, খুব সাবধানে রাখতে হবে গিন্নি।
ঠিক আছে, তাই হবে। চলো আমি বাড়িতে নিয়ে যাই। বাড়ির ভিতরে নিয়ে চলো, এটাকে বাড়ির বাইরে কখনো রাখা যাবে না, দরকার হলে বাড়ি থেকে ঘাস এনে খাওয়াবো।
হ্যাঁ চলো গিন্নি, নিয়ে চল। কি বললি?
হ্যাঁ, আমি নিজে চোখে দেখেছি, ছাগলটার কাছে 50 টাকা চাইলো, সঙ্গে সঙ্গে 50 টাকা দিল।
বলি কি, ছাগলের কাছে টাকা? হ্যাঁ
হ্যাঁ, বলল ওর কাছে যত টাকা চাইবে তত টাকা দেবে।
সে কি, তাহলে তো আমার চেয়ে অনেক বড়লোক হয়ে যাবে। হ্যাঁ, তখন তার আমার কোনো কথাই শুনবে না।
ঠিক,
তাহলে এক কাজ করি, তাহলে ছাগলটাকে যেমন করে হোক চুরি করে আনতেই হবে।
হ্যাঁ চলো, আমরা তককে তককে থাকবো, যখনই দেখবো বাড়িতে কেউ নেই তখন ছাগলটাকে চুরি করে নিয়ে আসবো, কেমন?
হ্যাঁ ঠিক আছে, চলো।
আমার সোনা মানা, আমার লক্ষ্মী সোনা, তুমি ঘরের মধ্যে থাকো। হ্যাঁ আমি যাই, রান্না করতে হবে, আমি একটু জল নিয়ে আসি কলের থেকে, কেমন? কোথাও যাবে না। হ্যাঁ আমি যাই, কলের থেকে জল নিয়ে আসি।
এই তো বাড়িতে কেউ নেই, এই সুযোগে এবার ছাগলটাকে আমি নিয়ে চলে যাই। যাই। এই চপ।
হ্যাঁ জল এনেছি, রান্না বসাতে হবে। ছাগল, এ কি, ছাগলটা কোথায় গেল? হ্যাঁ কোথায় গেল? এ কি, খুঁজে পাচ্ছি না তো কোথাও, কোথায় গেল ছাগলটা?
কি হচ্ছে গিন্নি?
ওগো সর্বনাশ হয়ে গেছে, ছাগলটা তো ঘরে রেখে গিয়েছিলাম, ঘরে তো ছাগল নেই।
সে কি, ঘরে ছাগল নেই? তার মানে কোথায় গেল?
আমি জানি না, আমি এইমাত্র ওকে ঘরে আটকে রেখে আমি জল আনতে গিয়েছিলাম, এসে দেখি ঘরে ছাগল নেই।
হ্যাঁ আমার বাড়ির ছাগল এই এলাকায় আশেপাশে তো শুধু আমার দাদার বাড়ি, আর তো কোনো বাড়িতে নেই। অন্য লোক তো জানবে না, আর তারা এই ছাগল নিতেও আসবে না। ওগো, এখন কি হবে? আমি তো আর বেশি দূরেও যাইনি, হয়তো কলেজ গিয়েছিলাম, জল নিয়ে চলে আসলাম। হ্যাঁ, এর মধ্যে ছাগলটা কোথায় গেল? ঠিক আছে, চিন্তা করিস না, আমি যাই দেখি আমার দাদাকে বৌদিকে জিজ্ঞাসা করে আসি। হ্যাঁ, তারপর দেখব কি করা যায়। ঠিক আছে, যাও, তাড়াতাড়ি যাও। হ্যাঁ যাচ্ছি গিন্নি, যাচ্ছি। হায় ভগবান, যে আমার ছাগল চুরি করেছে তার ভালো হবে না, তার সর্বনাশ হয়ে যাবে, তার সর্বংশ ধ্বংস হয়ে যাবে, ধ্বংস।
শোনো,
একদম ঘরের বাইরে বেরোতে দেবে না। দরকার হলে নিজে মাঠে থেকে ঘাস কেটে নিয়ে আসবে ছাগলের জন্য। হ্যাঁ, ওকে একদম বাইর করা যাবে না। বাইরে বেরোলেই তাহলে ও ছাগল নিতে চলে আসবে, যেন ও জানতে না পারে।
ঠিক আছে, দরকার হলে আমি নিজে গিয়ে মাঠ থেকে ঘাস কেটে নিয়ে আসবো। এ দাদা, দাদা রে, এ দাদা।
এই কি ব্যাপার,
কি চাই? এ দাদা, আমার ছাগলটাকে খুঁজে পাচ্ছি না। আমার ছাগলটা কি এদিকে এসেছে দেখেছিস?
এই তুই কি বলতে চাস? আমি তোদের ছাগল চুরি করেছি?
এ দাদা, আমি কখন বললাম তুই আমার ছাগল চুরি করেছিস? ঠাকুর ঘরে কেড়ে আমি তো কলা খাইনি। কেসটা এরকম হয়ে গেল না? হ্যাঁ, আমার মনে হচ্ছে এখন সত্যি সত্যি তুই আমার ছাগল চুরি করেছিস। ওই তো আমার ছাগলের ডাক শোনা যাচ্ছে।
ওই ওখানে তোর ছাগল হবে কেন? কেন আমার কি ছাগল গরু নেই?
হ্যাঁ, আমি দেখবো, আমার ছাগল আমি দেখলে চিনতে পারবো।
এই খবরদার, আমার বাড়ির ভিতরে ঢুকবি না। বেরো, বেরো আমার বাড়ি থেকে।
না, আমি না দেখে যাবো না।
তবে রে তোকে আমি মেরেই ফেলবো। বেরো, বেরো আমার বাড়ি থেকে।
ও দাদা, হ্যাঁ মারো।
দিয়েছি, আর কোনোদিন আমার বাড়ির সীমানাও পাড়া দেবে না। চলো।
হ্যাঁ ঠিক করেছো, ওকে এইভাবেই দূরে দূরে সরিয়ে রাখতে হবে যাতে আমাদের বাড়ির ভিতর ঢুকতেই না পারে। চলো। সাধু বাবা গো, ওগো আমার কি সর্বনাশ হইল গো। ও সাধু বাবা তুমি কোথায় গো? আমায় একবার দেখা দাও গো। ও সাধু বাবা গো, ও সাধু বাবা গো, ও সাধু বাবা গো।
বম হলে তুই আমাকে ডাকছিস কেন?
ও বাবা, আমার সর্বনাশ হয়ে গিয়েছে।
কি সর্বনাশ হয়েছে?
তুমি যে ছাগলটাকে আমাকে দিয়েছিলে না, আমার দাদা সে ছাগল চুরি করে নিয়ে গিয়েছে। আমি ছাগল চাইতে গিয়েছিলাম, আমাকে মেরে তাড়িয়ে দিয়েছে।
সে কি? ঠিক আছে, আমি একটা লাঠি দিচ্ছি। বম হলে এই নে, এই লাঠিটা নিয়ে যা। তোর দাদা যদি ছাগল ফিরে না দেয়, এই লাঠিটা ওর চোখের সামনে ধরবি, তোর দাদা অন্ধ হয়ে যাবে। যদি ছাগল ফিরে দেয় তখন আবার ওর চোখ ভালো হয়ে যাবে।
ঠিক আছে সাধু বাবা।
বোম হলে, বোম হলে।
হ্যাঁ, এইবার দাদা দেখতে পাবি তুই আমার খেল। যাই, এবার এই লাঠি নিয়ে আমি দাদার কাছে যাই।
আজকে ছাগলের মুখ থেকে অনেক টাকা বেরিয়েছে। হ্যাঁ, এইভাবে টাকা যদি বেরোতে থাকে আর তাহলে কোনো কাজই করতে হবে না, আমরা আরো অনেক অনেক বড়লোক হয়ে যাব।
হ্যাঁ ঠিক বলেছ। আমাকে কিন্তু ভালো ভালো করে গয়না বানিয়ে দেবে, কেমন?
হ্যাঁ নিশ্চয়ই দেবো, তোমার যত গহনা দরকার হয় আমি সব বানিয়ে দেবো।
দাদা, দাদা রে।
রে,
হ্যাঁ এইবার বল, আমার ছাগল দিবি কিনা?
তুই আবার এসেছিস? এত মার খেয়েও তোর লজ্জা হয়নি? তুই লাঠি নিয়েছিস, লাঠি এনেছিস আমাকে মারবার জন্য?
মারবার জন্য নয়, ছাগল নেবার জন্য। বল আমার ছাগল দিবি কিনা?
আমি তোর ছাগল নেইনি, আমি তোর ছাগল দিতে পারবো না।
ঠিক আছে, তাহলে দেখাচ্ছি মজা। হে লাঠি, যে আমার ছাগল করেছে চুরি, তুমি দাও তাকে সাজা, তার দুটো চোখ হয়ে যাক অন্ধ।
আমি আর কিছু দেখতে পাচ্ছি না, আমি কিছু দেখতে পাচ্ছি না। কি গো?
এখনো সময় আছে, ছাগল না দিলে কিন্তু এরকম সারা জীবন অন্ধ হয়ে থাকবি তুই।
ও গিন্নি, গিন্নি, তুমি ছাগলটা কেটে দাও। ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি, আমি এক্ষুনি ছাগলটাকে নিয়ে আসছি।
চোখের মধ্যে কি জ্বালা! এই যে, এই নাও, আমি ছাগল এনেছি। এই নাও ঠাকুরপো, তোমার ছাগল তুমি নিয়ে নাও। তোমার দাদার চোখ ভালো করে দাও।
ঠিক আছে। হে লাঠি, এবার তুমি আমার দাদার চোখ ভালো করে দাও।
হ্যাঁ, এই তো, এই তো, আমি এখন সবকিছু দেখতে পাচ্ছি, আমার কোনো জ্বালা যন্ত্রণা নেই। ভাই, আমি তোর সঙ্গে অনেক অন্যায় করেছি, সত্যি আমি লোভে পড়ে এত বড় ভুল করেছি, এরকম ভুল আমি আর করব না। ভাইরে, আজ থেকে তোকে আলাদা থাকতে হবে না, আজ থেকে তুই আর আমি আমরা একসঙ্গে থাকবো ঠিক আগের মতন।
ঠিক আছে দাদা, তাহলে আর কোনজন জ্বালা রইল না, এবার থেকে আমরা আগের মতন দুই ভাই একসঙ্গেই থাকবো। দাদারা, আমাদের অনুষ্ঠান যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশ বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন এবং লাইক দেবেন, আর কমেন্ট করে জানাবেন আমাদের গল্প কেমন লাগলো। নমস্কার।